182 টাকার চা হইছে নিন।
100?
82 টাকা।
আরে মিয়া, তোমার কি নতুন করে মাথা খারাপ হইলো নাকি আবার?
আমার মাথা খারাপ হইতো কিয়া?
এই মিয়া, 5 টাকা তো কাপ ভইরা তো দেয় 5 টাকা, তুমি কই 182 টাকা।
আরে বাপুরে ওজনে যা আইছে তা কইতাছি, দেখুন যেন ছায়া কত আইছে। 182 83 টাকা আইছে, আমি এক টাকা কম রাখতেছি।
ওজন মানে চাকরি মিটার দিয়ে মাপতে ব্যস্ত।
তা কেমনে বেশি আমি বাজারে দোকানদার মনে করছুন?
এ বড় ভাই, বড় ভাই,
এক কাপড় দেবো আতা নিয়ে আরেকটা দিতুই না, আরেকটা ভরিয়ালবো মুখ দেখে দেখে।
হই মিয়া, একটা কাস্টমার লাগে যদি সাফা মারা সাদা সল লাগে তাহলে আর কি করবাই?
হ্যাঁ সালাকপুরে কি
সার লাগে আইছি না, সাদেন একটা দেন, আমার আছে দেন।
এ সর্বনাশ, 250 টাকা
কি 250 টাকা?
চা।
কোন 250 টাকা?
এইটা
এটা কি আপনি কি এনে কি মিটার দিয়ে কি করুন?
মিটার দেই তো মাইপা মাইপা দিতেছি।
মিটার দা মাপে মাপে সাদে শুন। ঠিক আছে ভাই, খাই তা খাইতাম না।
এই মেয়ে চা খাইতেন না, মেয়ে চা বার করে আলছি কে চিত্তে।
আর মে সাবা করতে দেখি কিছু ডালে দিবাই তাহলে
না না ডালন দিত না, এটা মাপাইছেন কি আমার হাতে?
আপনার 182 টাকার চা হয়েছে না, 250 টাকার চা হয়েছে।
182 টাকা দিছি এই লোকের ডা, আপনি 250 টাকা।
ওই ইসমাঈল ভাই, তোমার হারা এলাকায় বিরসায় পাইতেছি না, আজকে ঘাস তোলে বয়ে বসতে তো।
হ্যাঁ হ্যাঁ আজকে গাছতলায় দে 250 টাকা।
ওই আমার 20 টাকা চা দাও।
20 টাকার,
হ্যাঁ
20 টাকার,
হ্যাঁ,
20 টাকার তো 25 টাকার হয়ে গেছে আর কি।
25 টাকা আছে, আপাতত 20 টাকা নাও।
হ্যাঁ না না তাহলে লস হইব, মাপে যেটা আইছে তাহলে লিখে থইব না।
ওর 5 টাকা ভাঙছি নেই। আচ্ছা 5 টাকা থাক।
আচ্ছা, এটা একটু মাপ দেন তো ভাই।
এটা তো খায় শুনে আপনি।
আচ্ছা একটু মাপ দেন না দেখি। অন কয় টিয়ার আছে?
অন্ত আছে আপনার 100 টাকার আছে।
100 টিয়ার না? হ্যাঁ না, 100 টিয়ার দিয়ে আমি গেলাম গা ভাই।
হ্যাঁ
আপনি তো আপনার মতো আজব দোকানদার আমার জীবনে দেখি নাই।
কি হইছে?
মিয়া চা 182 টাকা, এটা তো মাইপা দিছে মিটার দিয়া। আচ্ছা মানছি, ওর লাগে কার্য করবো কেটা? চা মোহ দিয়া দেখি চিনিও না, লবণও না, আদাও না, খালি পানি গরম করে রাখছে মিয়া।
আপনার রঙে বাসুন না, সব জিনিস মাপিয়া দিতেছে বেটা, চা মাপিয়া ব্যবস্থা তো না।
না না ভাই এডি কন্যা দে, সৎ ব্যবসা যে বেড়া করছে এই বেড়াই বাড়ি ছাড়া হইছে।
আপনার আয় রে চা চা লাগতে তো আপনি জিগা দেখতেন না যে মিটার লয়ে আছে কে লাগে বেটা।
আরে ভাই, বাপদাদার জীবনে তো শুনি নাই মিটার দিয়ে চা বেছে মাইপা মিয়া।
মেলা দিন ধরে ব্যস্ত আছে যে আমি আয়া চললাম কিরকম 20 টাকা চা চাইছি।
এ ভাই নাও তো 100 টাকা ধরো।
এই কারণে সৎ ব্যবসা করেন নাই, অসৎ ব্যবসা লই আপনারা সামনে গেলে তাহলে আপনারা খুশি হইতেন
কি সৎ ব্যবসাটা লই আইছো গো? হ্যাঁ, রং চা গরম পানি চিনি ছাড়া এন মিটার দিয়া মাপটা বেটা করতে হ্যাঁ 5 টাকার চা না রেখে দিছে 100 টাকা 150 টাকা।
না।
সব ব্যবসা হলার করে সব ব্যবসা হলা।
বেড়া এই যে চিনি দে চা খায়া খায়া এই যে পেটটারে বড় বানাইছে আর ডায়াবেটিস বানায় বই রইছে ঘন ঘন
এ ভাই।
হ্যাঁ
অন কি করতাম আমি? আপনি যে আমার 250 টাকা চা দিয়েছেন, 250 টাকা তো ভাই আমার কাছে নাই।
নাই তাহলে চা খাইবার আইসুন কে লেগে?
আমি তো আইছি যে 5 টাকা করে চা অসর অসর খাইতেছি, আপনি মিটার দিয়ে পেয়েছেন এটা তো আমি জানি না ভাই।
এই চার বাজারে চা,
না আমি তো বাজারও খাই, সব সময় খাইতেছি 5 টাকা করে চা।
বাজারে চার লগে আমার তুলনা দিলে লাভ আছে রে ভাই?
ভাই এক কাম করুন, আমি তো আর চা খাইছি না বুঝছেন, আপনি যে মুখ কানা খুললে ঢাইলা দিন।
না না ভাই না, দরকার নাই।
আরেকখানে বিক্রি করতে ভাই।
আপনি
ভাই দেখ 7 দিনের পরে ফিটনা ফুটনা খাইছিলেন,
হ্যাঁ এই আপনার এনে উল্লামাত বের করা গেছে কেন আপনারা?
তা আমনে চা খায় আরে পরে এনো কেতনি মধ্যে ডাল বাস্তান কোন কলে।
শুনছুন আলাপটা, শুনছুন
ভাই এই লোকের কি আমরা কর্মচারী রাখছেন নাকি ভাই?
খেয়াল লাগিয়া
আমি 20 টিয়ার যে চা চাইলাম আয়া হারিয়া বেটার টেহাও দিলাম আর 5 টিয়া বাজায় দিলাম, চা কি কিনে খাইতেছি আমি?
তাহলে আপনি আমার তো মন
ভাই চেহারা দেন, হোটাই ঝামেলা করুন না যে আমি সেদিকে যাই আমগা দোকান লইয়া, ঠিক আছে?
ভাই টিহা আমার লগা নাই, টিহা আমার লগা নাই বুঝছেন।
হ্যাঁ
আপনারা আমি কইছি না যে আমার 250 টাকার চা দিন আপনারা, এই 250 টাকার চা কোনো বেটা মানিয়ে নেবো?
আল্লাহ টেহা না দিলে এই যে ফায়ার লগে বান্ধা থুয়ে দেন, আমার কিন্তু চিনছুন না আপনি।
ইসমাইল ভাই
না না আপনি
হ্যাঁ
এই যে ভাই কাপ দিয়ে থুয়ে গেলাম গাটিয়া, যে 5 টিয়া মাটাই ভাই 20 টিয়া দিলছি।
হ্যাঁ হ্যাঁ
এই লোকের টিয়া যদি না দিই তারে ঘরের তার কাপড় চোর খুললে এডি দিয়ে বান্ধা থুয়ে দেবো না। গেলাম গা।
হবে না ওই উল্লামাত বের করা হয়েছে
একটা কাম করো, এই একটা কাম করো, এই দোকান একটা দড়ি আনিয়ে দেবো আমারে।
আচ্ছা আমি ধরে লেগে যেতেছি।
এই বেড়াই তোরে ছাড়তাম না, তুই হাত দিয়া থুয়ে পরে যাও লাগবো।
ভোট করে ভাই। ইয়াল্লা ভাই মান সম্মানের প্রশ্ন ভাই, ইয়াল্লা আমরা সব বলার আমরা কালার ধরে আছেন ভাই।
হ্যাঁ কালার মানে
ভাই মান সম্মানের প্রশ্ন ভাই, ছাড়ি দেন।
গারো দরবা মোহন, এই যে দড়ি লেগে ফাটাইছি, টেহা দেওয়ান লাগবো।
না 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 ভাই আমার কাছে তো টিহাই নেই দাম কোথায় আপনারা?
তাইলে দড়ি আনুক, তাইলে দড়ি আনুক, বানবাম পায়ের মধ্যে বান্ধা থুয়ে দেব।
হ্যাঁ আপনি আপনি না আমার 250 টাকার সাথ যাচ্ছেন
হ্যাঁ মাপিয়া দিছি। একটা বুদ্ধি আছে, তোর টেহা দেওয়ান লাগবো না, দেহ তো কাকু তুমি মিনতি করতেছ, এটা নিচে মাথা দে, মাথা দে, মাথা দে।
কি ভাই? হ্যাঁ ভাই টিহা নাই। ইয়াল্লা ভাই ফির ফার দু
হ্যাঁ পিঁপড়া শুদ্ধ মাথা দে, আর দিব না, এবার চা খাইবার আইতাম না।
ভাই, আর জীবন এই বাসা খাইতে
ক মাথা দে, এটা নিচে মাথা দে, হারাম দাদা, হারাম দাদা, মাথা দে। হ্যাঁ হারাম দাদা কুত্তি কো এই
ভাই
হেন্দে গেছস কে?
তো কই যা?
তোরে কইছি হেন্দে থাকতে, তুই হেন্দে গেছস কে?
হ্যাঁ হ্যাঁ আরো আবার ইন্দা পিটনা খাবার লাগে আমি পাগল হইছি না।
হেন্দে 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 আইছে না? দেখছো কত বড় বদমাশের বদমাশ, আমার লগে করো সালাই কে মানে? রাখ, তোরে আমি চিন না রাখছি, তোরে দেখবাম।